কবর ডেকে ডেকে সবাইকে বলে, দুনিয়াবাসী, আনা বাইতুদ দুধ, আমি পোকামাকড়ের, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকী, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আমার কাছে আইলে কেউ কে চিনবা না, কাউকে পাইবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন নাফরমানের কবর যখন তাকে রেখে ফেরেশতারা চলে যাবে, কবর তখন তাকে প্রথম মিনিটেই এমন একটা চাপ দিবে, ডান পাশের মাটি বাম দিকে, বাম দিকের মাটি ডান পাশে। আল্লাহর কসম, নবীজির এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এতে করে ডান পাশের হাড্ডি পাঁজর ভাঙ্গা বাম দিকে ঢুকে যাবে, বাম দিকের গুলো ডান দিকে ঢুকে যাবে। বন্ধু আমার, আমি দেখাই, আমরা তো ছাত্র জীবনে ওস্তাদের কাছে পড়ছি ভাই আমার। রাসূলুল্লাহ বলেন, হাত্তা তাখতালিফা আদলাউহু, তার দুই পাশের হাড্ডিগুলো এইভাবে দুই আঙ্গুল যেভাবে ঢুকে গেছে, এইভাবে একটা একটা সাথে ঢুকে যাবে। খোদার কসম, আল্লাহর কসম। যদি বলো রসুলের কথা মিথ্যা, তাহলে আমি আর কার কথা বলবো? যদি বলি আল্লাহর কথা মিথ্যা, তাহলে আর কার কথা? কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে, ফাবি আইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আমার বান্দা, আমার এই কোরআনের কথার চাইতে আর কোন কথা বললে, এর চাইতে দামি আর কি বললে বান্দা তুমি আমার কথা বিশ্বাস করো? খোদার কসম আয়াত, এই এই উনত্রিশ পারাতে আয়াত আছে। ফাবি আইয়ি হাদিস, আইয়ি হাদিস বা'দাহু ইউমিনুন। এই কোরআনের পরে আর কোনটা বললে, আর কোন কিতাব নাজিল করলে বান্দা আমার কথা মানবে? বলো না ভাইয়া আমার, বাপ আমার, বলেন কেন নামাজ পড়েন, কেন নামাজ পড়েন? অনেক মানুষ আপনারা এখানে বসছেন, নওজোয়ান তোমরা অনেক ছেলে, চেহারা দেখলেই বোঝা যায় বন্ধু সারাদিন একটা সেজদা দেয়। আরে বেনামাজি, তোর চেহারা দেখলেই চিনা যায় বেনামাজি নির্লজ্জ, বেনামাজি অসভ্য, বেনামাজি গাদ্দার, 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 বেনামাজি বেয়াদব, বেনামাজি চূড়ান্ত বেয়াদব, অসভ্য, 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 হাইওয়ান, এটা জন্তু জানোয়ার। আল্লাহ তাআলা মানুষের শরীর বানাইছে সেজদা, নাই তো কোমর ভাঙ্গা, হাঁটু ভাঙ্গা, কনুই ভাঙ্গার কোনো দরকার ছিল না ভাতের লাগে। খানা খাওয়াইতে এত কিছু লাগে না, গরু ছাগল জন্তু জানোয়ারে আল্লাহ তাআলা এত আইটেম দিয়ে খাওয়াইছেন, এমনি খাও। আমার ভাই, আমার বন্ধু, কেন নিজের উপরে জুলুম করছেন? আমি এক কষ্ট করে আবার ওই মাওলানা ইমাম আমার যে দাওয়াতটা দিছে, বিশ্বাস করেন অনেক পেরেশানি করতে হয়, কতবার যে ফোন দিছে হয় যেন টাইম মতো আসতে পারে। নিজের অনেক ব্যস্ততা, ফজরের পর থেকে বয়ান। আমি গতকাল সন্দ্বীপ ছিলাম, ফজরের পরে ওইখানে বয়ান করে এরপরে স্পিড বোট হইয়া আইসা আরো কত ছোটখাটো কাজ সারছি, আরো দুইখানে বয়ান। টাকার জন্য না বাপ, আপনি খবর নিয়ে আসেন, সব মানুষকে এক ধরনের পাল্লা না পাবে। আমি এক ফেরিওয়ালা, স্বাভাবিকভাবে অস্থিরতা বোধ করি খুব যে আমার এই নওজোয়ান ছেলেগুলো নামাজ পড়বে, ইসলামের জন্য দ্বীনের পক্ষে থাকবে, এদের দুনিয়া সুন্দর হবে, আখেরাত সুন্দর। এই জন্য আজকে রাত গভীরে বললাম, আমরা প্রত্যেকেই কবরের আযাব থেকে বাঁচার চেষ্টা করি, তাই তো কষ্ট হবে বাবা। কোরআন শরীফে আছে, আল্লাহ ফেরাউন এবং তার বংশধরের ব্যাপারে বলছে, আন্নার তুরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া। আল্লাহ তাআলা বলেন, ফেরাউন আর তার দল বলের কবরে প্রতিদিন সকাল সন্ধ্যায় আগুন পেশ করা হচ্ছে, আগুনের শাস্তি হচ্ছে। কোরআন শরীফের আয়াত ভালো করে বুঝুন। আল্লাহ বলছে, আন-নারু ইউরাদুনা আলাইহা, জাহান্নামের আগুন পেশ করা। শুধু কবরের কথা বললেই সারা রাত বলা যায়, এরপরে তো জাহান্নাম সামনে আছে। এটা তো বিচারের আগে, বিচারের ময়দান তো হাসরের মাঠ, জেলখানার মধ্যে তো আসামি ধরে নিয়ে জায়গা, এরপরে না মামলার শুনানি চলে, রায় হয়তো কোনো কোনো মামলার দুই বছর পরে, কিন্তু সে তো হাজতে ঢুকে গেছে, সে তো কারাগারের কষ্ট ভোগ করতেছে। বোঝেন নাই কথাটা আমার? তো মামলার হিয়ারিং তো চলে পরে, আস্তে আস্তে, পনেরো দিন পরে, বিশ দিন পরে, চল্লিশ দিন পরে মামলার আবার কি পরে ডেট পরে, এমনি এমনি শুনানি চলে, কিন্তু হেতে তো জেলখানা, শাস্তি তো চলতেছে, কারাগারের কষ্ট তো চলতেছে। তো আল্লাহ তাআলা বলে, বান্দা বিচারের ময়দান তো সামনে, হাসরের মাঠ, কিন্তু আযাব তো শুরু হয়ে গেছে কবর থেকেই, কবর থেকে। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ, এই যে কয়জন, আমার এত মানুষের দরকার নেই, আমি ইমামের কাছে বলছি, যদি দুইজনও শুনে বেটা কোনো অসুবিধা নাই বেটা, ফেরিওয়ালার একটা নিয়ম মনে রাখেন, আমি এই জন্যই বললাম আমি এক ফেরিওয়ালা। ফেরিওয়ালার নিয়ম হলো, ফেরিওয়ালা বলতেই থাকে রাস্তার এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত। সে বুঝে আমার মাল কেউ না কেন, কোনো ঘর থেকে কোনো মহিলা পুরুষ ডাক না দোক, আমি আমার কথা আমি বলতেই হবে। এই ওলামায়ে কেরাম ফেরিওয়ালা, আপনাদের কাছে ফেরি করছি আমরা আখেরাত, পরকাল কেউ গ্রহণ না করলেও কোনো অসুবিধা নাই। কোরআন শরীফে স্পষ্ট আল্লাহ পাক আমাদের জন্য একটা অসাধারণ সান্ত্বনা আছে, মজার বিষয় আছে আমাদের জন্য। আল্লাহ কোরআনে নবীকে বলছে, বন্ধু আপনি দিবানিশি আল্লাহর কথা বলে যান, বলে যান, শুধু এতটুকু মনে রাখবেন, কেউ গ্রহণ করুক আর না করুক, আপনারে যেটা প্রতিদান নেকি, এটা বরাবর একশো একশো। আমার মাল চলক বা না চলক এটা আমি বুঝি, আপনার আপনার যেটা আপনার প্রফিট আপনার দিয়ে দেব বাবুরে, আমার মাল আমি পরে চিন্তা করব। এইটা আমাদের সান্ত্বনা, এটা আমাদের সান্ত্বনা। আমার তিরিশ বছরে কেউ গ্রহণ না করুক কোনো অসুবিধা নেই। এমন নবীও ছিল পৃথিবীতে যাদের কাছে কেউ কালেমা পড়ে না, কি হয়েছে, ওনারা ব্যর্থ। সাড়ে নয়শো বছরে নূহ আলাইহিস সালাম কালেমার দাওয়াত, সাড়ে নয়শো বছর, বুঝেন মানে সাড়ে নয়শো টাকা, পঞ্চাশ টাকা কম এক হাজার, পঞ্চাশ টাকা কম এক হাজার তো সোজা কথা। আর সাড়ে নয়শো বছর আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর হায়াত কয়জনের একত্র চিন্তা করছেন? এই সাড়ে নয়শো বছর আল্লাহর কথা বলছে দিবা নিশি লাইলাউ ওয়া নাহারা, কোরআন শরীফ আছে, রাতেও দিনেও আশি জনের বেশি লোক কালেমা পড়ে। সাড়ে নয়শো বছর। মানুষ এগুলা কেমন শক্ত হারামি, তাইলে একটা ঘুষি দিলাম হইলে বাচ্চার ভিতরে কি ডাকাইত রে ডাকাত, আরে বাপ রে বাপ, মানুষ এত শক্ত হারামি হয় কেন চিন্তা করছেন কি মানুষ? আল্লাহ আমাদের কলিজার মধ্যে আখিরাতের ভয় দান করেন। এবার চলেন তরজমাটা বলি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, যারা আমি আল্লাহকে না দেখে আমাকে আমার কথাগুলোকে বিশ্বাস করে ভয় করে, আমার কবর, আমার আখিরাত, আমার মিজান, আমার পুলসিরাত, আমার হাসর, আমার জান্নাত জাহান্নাম, আমি আল্লাহকে যারা ভয় করে, কবরকে যারা ভয় করে, জাহান্নামকে যারা ভয় করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাফসীরের মধ্যে ব্যাখ্যা করে নবীজির হাদিস বর্ণনা করছে, আল্লাহকে ভয় করে। আল্লাহ বলেন অর্থ হইল যে গুনাহ ছেড়ে দেয়। একটা সহজ কথা মনে রাখবেন, যে গুনাহ বর্জন করে সে আল্লাহকে ভয় করে, যে আল্লাহকে ভয় করে সে গুনাহ বর্জন করে। এটা কাগজের এই পিঠ ওই পিঠ, এই পিঠ থাকলে এই পিঠ থাকবেই, এই পিঠ রাখতে হইলে এই পিঠ রাখতেই হবে, অর্থাৎ এই দুইটা আলাদা করা যায় না। কাজে যে আল্লাহকে ভয় করে সে গুনাহ থেকে বিরত থাকে, যে গুনাহ থেকে বিরত থাকে সে আল্লাহকে ভয় করে। এজন্য গুনাহ এবং নাফরমানির মধ্যে লিপ্ত, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, বেপর্দা, বেহায়াপনা, নাচ গান, হালাল হারামের মিশ্রণ, এইটা যার জীবনে, এ যদি মাইক দিয়েও শিক্ষার দিয়া বলে আমি আল্লাহকে ভয় করি, তুই বেটা মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী বেটা, ধোঁকাবাজ বেটা, প্রতারক। আল্লাহকে ভয় করে সে গুনাহ থেকে বেঁচে, গুনাহ থেকে বেঁচে থাকে সে আল্লাহকে ভয় করে। বুঝছেননি বাংলা কথাটা? কোন আল্লাহকে ভয় করে যে গুনাহ থেকে বেঁচে থাকে সে, বলেন তো, আল্লাহকে ভয় করে যে গুনাহ থেকে বেঁচে থাকে সে, গুনাহ থেকে বেঁচে থাকে যে আল্লাহকে ভয় করে সে। আজকে এটা মেইন কথা। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, না দেখে যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর কথাগুলোকে ভয় করে, আখিরাতকে ভয় করে, আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, আমি তাদের পেছনের জিন্দেগি সব গুনাহ মাফ করে দেব, সর্বশ্রেষ্ঠ পুরস্কার জান্নাত দিয়ে দেব। এরপরে আল্লাহ বলেন ওয়া আসিররু কাওলাকুম আবিজহারু বি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বলে বান্দা, কথাবার্তার ক্ষেত্রে তোমার তিনটা অবস্থা আমি জানি। এক হলো তুমি কিছু কথা জোরে বলো, কিছু কথা আস্তে আস্তে গোপনে গোপনে বলো, আর কিছু কথা না বইলা অন্তরের মধ্যে জল্পনা কল্পনা করো। আল্লাহ বলে মনে রাখবা, তিনটাই আমি একশো একশো জানি। জোরে বললেও আমি জানি, আস্তে বললেও জানি, কলজার ভিতরে রাখলেও আমি কি। মজার কথা শুনেন, তাফসিরের মধ্যে আছে, একেবারে তাফসিরে কুরতুবিতে সরাসরি আছে এই আয়াতের ব্যাখ্যায়। মক্কার কুরাইশরা, ওই যে কাফের যারা নবীজির বিরোধিতা করত, তো এরা মাঝে মধ্যে নবীজির বিরোধিতায় যে পরামর্শ করত, নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র করত, তো কইতে গিয়া একজন আরেকজন কইতে আসতে এই অর্থ হলো আসতে বল। কেন? কাইলা ইয়াসমা রাব্বা মুহাম্মদ, বলতো যাতে মুহাম্মদের খোদা শুনতে না। আসতে গো বেটা, সমস্যা কি শুনলে? তো হেরাই কইতো, কয় জানো সমস্যা হইলো মুহাম্মদের খোদা যদি শুনতে পায় তো জিব্রাইল রে কইয়া জানাই দি।
দেশে লাভ হইতো না। তো আল্লাহ তাআলা বলে, বান্দা আহারে বেঈমান বেকুব, কি কস তোরা, আমি আল্লাহর ব্যাপারে এই নি ধারণা, বুঝি ইয়ারফোন লাগাইলে আমি আর শুনি না। আমরা ছেলে পেলে মনে করে এগুলা, বুঝছেন না? আমাদের নওজোয়ান ছেলে পেলে মনে করে বল্টু লাগাইলেছি ইয়ারফোন, খালাস, আর কেউ শোনে না। আরে না ফরমান, মালিক সব শুনে, মালিক সব শুনে। রাতের দুইটাই তুমি মনে করছো কেউ দেখে না, কেউ দেখে না, মা ঘুমায় গেছে, বাপ ঘুমায় গেছে, তুমি উলঙ্গ ছবি দেখতেছো সারা রাত। হায় যুবক, খোদার কসম, আল্লাহ ডাক দিয়ে বলে, আলা ইয়ালামু মান খালাক, বান্দা যে সৃষ্টি করেছে সে জানবে না, সে দেখবে না, এটা কেমনে ভাববে, কেমনে কেমনে ভাববে? এজন্য আল্লাহ বলেন, আসিরু কাওলাকুম আবিজহারু বি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। বান্দা আস্তে বলো কিংবা জোরে বলো, অথবা অন্তরের ভিতরে যা লুকিয়ে রাখো, আমি আল্লাহ সব কিছু পুরাপুরি জানি। জানি কিনা? আল্লাহ থেকে আড়াল করা যাবে কিনা? আলা ইয়ালামু মান খালাক। আল্লাহ বলে, বান্দা একটা যুক্তি শুধু শুনো, যিনি সৃষ্টি করলেন তিনি জানবে না, এটা কেমনে ভাবলা? এই এটা যিনি বানাইলেন তিনি বুঝি বুঝবে না কোনখান দিয়া কথা বলে, এটা জানে না। শুধু কোম্পানি যদি না জানে তো তুমি জানো। তো বানানেওয়ালা মালিক আল্লাহ, তিনি বলেন আলা ইয়ালামু মান খালাক, যিনি সৃষ্টি করলেন তিনি বুঝি জানবে না। কেমনে ভাবলা যুবক, কেমনে ভাবলা মা বোন, কেমনে ভাবলেন বাবা, আল্লাহ জানবে না। আল্লাহ বলেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলে, বান্দা তুমি জানো কি, আমি কিন্তু তোমাকে সারাক্ষণ দেখি। কতক্ষণ? কতক্ষণ? আবার বলেন, আল্লাহ দেখেন কতক্ষণ? সারাক্ষণ। রাত দুইটা, দিনের দুইটা আল্লাহর কাছে বরাবর। আল্লাহ অন্ধকারে যেমন দেখে আলোতে তেমনই দেখে। দেখে না? সাত আসমানের উপরে যেই ফেরেশতা হাঁটে, সাত তবক জমিনের নিচে যেই পিঁপড়া হাঁটে, আল্লাহ বলে বান্দা দুইটাই আমি এক নজরে বরাবর দেখি। আমারে ফাঁকি দিবা কেমনে? আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না। চলেন, কথা শেষ। রাত গভীরে আমরা সবাই মিলে আখেরাতের ভয় করে, জাহান্নামের ভয় করে, নিজের কবরের কথা মনে করে, মৃত্যুর কথা মনে করে গুনাহ ছেড়ে দেওয়ার এক সিদ্ধান্ত নেই। বলেন ইনশাআল্লাহ।
যুবক ছেলেরা ভাই, হাত জোর করে বন্ধু আমার, আমি অনুরোধ করলাম, নামাজ পড়ো, নামাজ পড়ো। আজকে একটা আশ্চর্য কথা শুনো, এই শেষ কথাটা। সন্দ্বীপ, অর্থাৎ আমি যেখান থেকে আসছি আজকে, কারণ আমি প্রতি বছরই যাই, ওটা একটা দ্বীপ এলাকা, বাংলাদেশের একবারে শেষ ওদিকে চট্টগ্রামের স্পিড বোট দিয়া বঙ্গোপসাগর পার হইয়া যাইতে হয়, কোনো এমনি কোনো গাড়ি নেই। ওইখানে গত বছর আমরা দেখে আসছিলাম হালকা, এই বছর হয়েছে ফজরবার ওই পুরো উপজেলার শত শত ছেলে, কিশোর, তরুণ, যুবক, ওরা এদের একটা সংগঠন বানাইছে। সংগঠনটার নাম হলো ফজর ক্যাম্পেইন। অর্থ হলো ফজরের নামাজের জন্য গণসংযোগ। অর্থাৎ এরা চারটা ছেলে, চার পাঁচটা ছেলে একদিন গত বছর তারা সাগরের পারে ফজরের নামাজের পরে ডেইলি তারা চার পাঁচজন ছেলে নামাজি ছেলে হাঁটতে যায়। একদিন তাদের একটা ছেলে, কালকে আমি আজকে দেখছি তা করে সকালে, তাই বলতেছে, ও এই যে আমরা যে ডেইলি ফজর পড়ে হাঁটি, তা আমরা এমনি না হাইটার, আমরা তো আমাদের কয়েকজন বন্ধুদের ঘরের সামনে হাইটা গিয়া তা করে তো নামাজের জন্য উঠাইতে পারি ফজরের নামাজ। চলো আমরা একটা ক্যাম্পেইন করি। ইংরেজি শিক্ষিত ছেলে, মাদ্রাসার না, এরা কলেজের ছেলে। তারপরে বলছে যে কয় তাইলে আমরা এইটা সিদ্ধান্ত নেই, লও আমরা ফজর ক্যাম্পেইন করবো, মানে ফজরের জন্য গণসংযোগ করব সকালবেলা। তো কয় তাহলে এইটা সিদ্ধান্ত, এটা আমগো নাম এবং এই ফায়সালাটা এটা আমরা লিখি। তো লিখতে গেছে, এখন তাকে কাছে কাগজ নেই, চারজনের। তো একজনের কাছে একটা কলম ছিল, কাছে তো একটা কলম পাইলাম। ওই বলছে আমার সামনে মাইকে, সব মানুষের সামনে। এরপরে বলতেছে ক হুজুর আমরা তো সাগরের পাড়ে একটু হাঁটলাম, এটা একটা সিগারেটের প্যাকেট ফেলে দেওয়া প্যাকেট, আর সিগারেটের প্যাকেট এইটার উল্টা পিঠে না সাদা আছে না, মানে উল্টাইলে এই উল্টা পিঠে এই কাগজ এটা লইছি যে এটা লিখি, এইটার মধ্যে লেখা শুরু করছি। আজকে পুরা সন্দ্বীপ উপজেলার মধ্যে শত শত কিশোর তরুণ তরুণ যুবক ফজরের নামাজ জামাতে পড়ে। আজকে ফজরবার তাদের আলাদা বয়ান দিতে, মানে তাদের মাহফিল তারা করছে ফজরবার। আমি ফজরের পরের শ্রোতা দেখা পাগল হয়ে গেছি, মানে অবাক। শত শত ছেলে সাইকেল, মোটর সাইকেল, সিএনজি দিয়ে আসছে ফজরের নামাজে, মনে যেন জিন থেকে আইল। এই জন্য ভাই আমার, যুবক উদ্যোগ নিলে অনেক কিছু করতে পারে। এই সমাজ যদি যুবকরা ভালো করতে চায় সেটাও পারবে, আবার মদের আড্ডায় যদি ভাসায় দিতে চায় এটাও পারবে।
এটা পারে। নওজোয়ানের মধ্যে শক্তি আছে, সে চাইলে ভালোটাও করতে পারে, সে চাইলে মন্দটাও। এই জন্য সবগুলো যুবককে উৎসাহিত করলাম, তোমরা বাবারা আল্লাহর ওয়াস্তে নিজের ভালোর জন্য, ইসলামের জন্য, আখিরাতের জন্য, নিজের পরকালের জন্য চরিত্রবান হও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, বিশেষ করে ফজরের নামাজ। ইনশাআল্লাহ ফজরের নামাজ নিয়মিত পড়বে যারা, হাদিসের ভাষ্য মতে বোঝা যায় আল্লাহ তাআলা হকের বিজয় তাদের হাতেই তুলে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। হারাম থেকে হারাম থেকে বাঁচেন, হারাম রোজগার কইরেন না। মাঝ বয়সীরা সুদের টাকা, কিস্তির টাকা, ঘুষের টাকা, ওজনে কম দেওয়া টাকা, এই কামাই ছেড়ে দেন, কামাই ছেড়ে দেন। মন্দ আখলাক ছেড়ে দেন। বিড়ি সিগারেটের বদ অভ্যাস যাদের আছে বাদ দেন। আমার একটা শুধু কথা মনে রাখেন, রাগ হইয়েন না, শুধু ইনসাফের সাথে ভাববেন, দুর্গন্ধ কোন সুস্থ স্বাভাবিক মানুষের প্রিয় হইতে পারে না, যদি সে সুস্থ মানুষ হয়। বিড়ি সিগারেট দুর্গন্ধ, ঠিক কিনা বলেন না কেন? পেশাবের গন্ধ, পায়খানার গন্ধ কোন স্বাভাবিক মানুষ যে সুস্থ তার কাছে প্রিয় হইতে পারে না। অতএব বিড়ি সিগারেটের দুর্গন্ধ এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের কাছে প্রিয়, পছন্দনীয়, তার ব্যবহারের জিনিস এটা হইতে পারে না। দুই নাম্বার কথা হইল, ষাট বছর পর্যন্ত যদি এই বিড়ির, এটা তো আগুন, আগুনটাই নাকে দিয়া মুখে দিয়া বাইর করলেন, তো ফেরেশতা কবরে নিয়া গেলেই আমনের বলবে, চাচা আপনার ব্যাপারে আমার আইডিয়া আছে, আপনি সবসময় নাকে মুখে আগুনই বাইর করতেন, আগুনই ছিল আপনার প্রিয় বস্তু, আজ আপনার কবরে আগুনই ধরাই দিলাম। আগুনেই আগুনেই থাকেন, যেহেতু আগুনই তো আপনার কি ছিল, তো আজ কবরে কি ধরাই দিলাম? আগুন লাগাই দিলাম, যান থাকেন আগুন। এর জন্য কষ্ট পাইবেন, কষ্ট পাইবেন, ফেলে দিয়েন না আমার কথা। অনেক মানুষ আছে চালাক, হ্যাঁ কয় ভালো কথাটি ভালোই কইছে, মানলে তো ভালোই হইতো, আমরা লেগেই তো কইছে, বুঝি তো পারি না, এই সমস্ত বাটফারি কথার, এসব সিটারি কথা বলবেন না। আমি না মানলে কোথায় আনলে কুমা কোথা ভালো কথা কথাটি, মানে এই সমস্ত কোথাইয়েন না, পারবেন আপনি ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আপনার ভিতরে শরম আসুক আমি চাই। ষাট বছরের বুড়া মানুষে কেমনি বিড়ি খায়? লজ্জা শরম থাকলে তো খাওয়ার কথা। এত বড় লম্বা হায়াত, এরপরও যদি এই বদভ্যাস না ছুটে, আর ছুটবে কোন দিন মিয়া? আপনি জিদ করে যা বেড়া, দূরে একটা হুজুর বেড়া এরকম কথা কইছে, ছেড়ে দিলাম। আপনি যদি এটা সেত ওঠে, তো আমি আপনার লোকে মোয়া না খাইব। আমি তো চাই আপনি জিদ উঠুক, আপনি সেত উঠুক, সেটটা আপনি ছাইরা দেন, তাইলেই তো লাভ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, ভালো করেন। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম দুনিয়া।